জেলার সবচেয়ে বড় অফিসার ডিএম আফিয়া এক সকালে সাধারণ পোশাকে কোনো সরকারি ঔজ্জ্বল্য ছাড়া বাজারে সবজি কিনতে পৌঁছল। তার মুখে ছিল সরলতা, চলনে ছিল আত্মবিশ্বাস। কিন্তু কেউ কল্পনাও করেনি যে এই মহিলা এই জেলার ডিএম। আফিয়া সোজা একটি ঠেলার কাছে গিয়ে থামল। সেখানে একজন প্রায় ৩০ বছর বয়সী সবজি বিক্রেতা মহিলা সবজি বিক্রি করছিল। আফিয়া হাসি মুখে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করতেই হঠাৎ একটি ছোট ছেলে দৌড়ে এসে সেই মহিলার সঙ্গে জড়িয়ে ধরে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দাও, দেরি হয়ে যাচ্ছে, নইলে টিচার বকবেন। সবজি বিক্রেতা বলল, বাবু, একটু অপেক্ষা কর, আমি এদের সবজি দিয়ে দিই, তারপর তোকে ছেড়ে আসব। ছেলেটি জেদ করে বলতে লাগল, না মা, এখনই চলো প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এসব দেখে ডিএম আফিয়ার মন গলে গেল। তিনি হেসে বলল, আপনি বাচ্চাকে স্কুলে ছেড়ে আসুন, আমি আপনার দোকান সামলাচ্ছি। সবজি বিক্রেতা একটু ইতস্তত করল, কিন্তু আফিয়ার আশ্বাস ভরা কথায় সাহস পেল। সে বলল, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। এরপর সে তার ছেলেকে নিয়ে স্কুলের দিকে রওনা দিল। এদিকে আফিয়া ঠেলায় দাঁড়িয়ে চারপাশের পরিবেশ লক্ষ্য করছিল। তখন একটি মোটরসাইকেল ঠেলার কাছে এসে থামল। তাতে বসেছিল ইন্সপেক্টর মানিক। তিনি নামতেই একটু কঠোর দৃষ্টিতে বলল, তুমি কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো একজন মহিলা থাকত, সে কোথায় গেল? আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল। ঝুঁকে বলল, ইন্সপেক্টর সাহেব, আপনার কি লাগবে? যা চান নিয়ে নিন। ইন্সপেক্টর অযৌক্তিকভাবে হুকুম দিল, আধ কিলো টমেটো দাও, ১ কিলো ভেন্ডি আর আধ কিলো পটলও দাও। মহিলা কিছু না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে দিল। ইন্সপেক্টর একটি টাকাও না দিয়ে মোটরসাইকেলে উঠে চলে গেল। এসব দেখে আফিয়া স্তম্ভিত হয়ে গেল। কিছুক্ষণ নীরবে কাটল। তারপর তিনি সবজি বিক্রেতাকে জিজ্ঞাসা করল, বোন, ও পয়সা দিল না কেন? তুমি কিছু বললে না কেন? মহিলার চোখে অসহায়তা স্পষ্ট ছিল। ধীরে বলল, বোন, কি বলবো, এই ইন্সপেক্টর প্রতিদিন এভাবে সবজি নিয়ে যায়। কিছু বললে ধমকায়, বলে আমার কাছে পয়সা চাইবি, এক্ষুনি তোর ঠেলা তুলে নেব। আমার ভয় করে, ঠেলা চলে গেলে ঘর চলবে কি করে, আমার বাচ্চারা কি খাবে, তাই চুপচাপ দিয়ে দিই। এ কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল। তিনি ভেতর থেকে কেঁপে উঠল। তিনি বিশ্বাস করতে পারছিল না যে মা, যে আইনের রক্ষক, নিজেই আইনের উপহাস করছে। গম্ভীর স্বরে তিনি বলল, বোন, এখন থেকে এমন হবে না। আমি এখন তোমার সঙ্গে আছি। ন্যায় বিচার করানো আমার কর্তব্য। তুমি একটা কাজ করো, আমার নাম্বার নাও। কাল যখন তুমি ঠেলা লাগাবে, তুমি নয়, আমি সেখানে থাকব। তুমি বাড়িতে আরাম করো, বাকিটা আমি দেখে নেব ওই ইন্সপেক্টর পয়সা দেয় কিনা। আর যদি না দেয়, তবে আমি তাকে আইনের শক্তি দেখাব। মহিলার চোখে অশ্রু ছিল, কিন্তু প্রথমবারের মতো তার মধ্যে স্বস্তি ও আশার আলো ফুটে উঠল।
পরের দিন সকালে ডিএম আফিয়া ইউনিফর্ম পরে গাড়ি নিয়ে সোজা সেই থানায় পৌঁছাল।
সঙ্গে ছিল তার সরকারি গার্ড। থানার গেটে ইউনিফর্মে তাকে দেখে পুরো স্টাফ হতবাক হয়ে গেল। ভেতরে ঢুকতে ইন্সপেক্টর মানিক এবং এসআইচও আতিক রানা দুজনই উপস্থিত ছিল। তাদের মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ল যখন তারা সেই মেয়েকে দেখল যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ তিনি সাধারণ মহিলা নন, জেলার ডিএম ছিল। ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বলল, আপনি কে আর এই ইউনিফর্ম কেন পরেছেন? আফিয়ার চোখ এখন একজন অফিসারের মর্যাদায় জ্বলছিল। গম্ভীর স্বরে বলল, ইউনিফর্ম দেখা যাচ্ছে না? আমি এই জেলার ডিএম আফিয়া, আর আমি এখন সব জেনে গেছি এই থানায় কিভাবে গরিবদের অপমান করা হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে অত্যাচার করা হয়। দুজনের পায়ের মাটি সরে গেল। ঘাবড়ে গিয়ে তাদের কণ্ঠ কাঁপতে লাগল। ম্যাডাম, আপনি কি বলছেন? আপনি যদি সত্যি ডিএম হন তাহলে কোনো আইডি দেখান। আফিয়া একটিও কথা না বলে তার ব্যাগ থেকে সরকারি পরিচয়পত্র বের করে আতিক রানার সামনে রাখল। আইডি দেখে আতিক রানার হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সব রং উড়ে গেল। তৎক্ষণাৎ হাত জোর করে বলল, মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি ডিএম, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। পেছনে দাঁড়ানো ইন্সপেক্টর মানিকও ততক্ষণে ঘাবড়ে গিয়েছিল। তিনিও হাত জোর করে বলল, ম্যাডামজি মাফ করুন, যা হয়েছে ভুলে হয়েছে, আর কখনো হবে না। দুজন অফিসার মাথা নিচু করে দাঁড়িয়েছিল, কিন্তু ডিএম আফিয়ার কণ্ঠে এখন কোনো নরমি ছিল না। কঠোর স্বরে বলল, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার হিসেব এখন আইন করবে। এই জেলায় এখন গরিবদের অপমান হবে না, আর ইউনিফর্মের আড়ালে লুটপাটও হবে না। তারপর পেছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিল, এদের দুজনকে তাৎক্ষণিক সাসপেন্ড করা হোক এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা এখন নিস্তব্ধ। ডিএম আফিয়া আরেকবার প্রমাণ করল যে ইউনিফর্ম শুধু ক্ষমতা নয়, দায়িত্বের প্রতীক।
আফিয়া কঠোর স্বরে দুজন অফিসারের দিকে তাকিয়ে বলল, তোমরা দুজন মাফের যোগ্য নও, আর যা করেছ তা একজন অফিসার নয়, একজন অপরাধী করে। আমি যদি তোমাদের মাফ করি তবে তোমরা আবার একই কাজ করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো নিরহের কণ্ঠরোধ করবে। এই বলে তিনি এগিয়ে যেতে লাগল। কিন্তু তখনই ইন্সপেক্টর মানিক এবং এসআইএচও আতিক রানা দুজনেই তার পায়ে পড়ে গেল। তাদের চোখে অনুতাপ আর মুখে লজ্জা স্পষ্ট ছিল। আতিক রানা বলল, ম্যাডাম আপনি ঠিক বলছেন, আমরা সত্যিই মাফের যোগ্য নই, কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যি বদলে যাব। আজ থেকে কোনো গরিবকে কষ্ট দেব না, কারো কাছ থেকে অযথা টাকা নেব না, আর প্রত্যেক ফরিয়াদির সম্মান করব। মানিকও মাথা নিচু করে বলল, মাফ করুন ম্যাডাম, প্রতিজ্ঞা করছি আর এমন ভুল হবে না, আর যদি হয় তবে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দিন। আফিয়া কিছুক্ষণ চুপ করে রইল। তাদের দুজনের ভিজে চোখ আর ভীত মুখের দিকে তাকিয়ে রইল। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর স্বরে বলল, ঠিক আছে, আমি তোমাদের মাফ করছি, কিন্তু এটাই শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে থানায় অবিচার হয়েছে, তবে আমি তোমাদের শুধু সাসপেন্ড নয়, জেলের পেছনে ঢুকিয়ে দেব। আর এবার কোনো মাফ হবে না।
দুজন অফিসার মাথা নিচু করল। তাদের আত্মসম্মান চূর্ণি হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের একটি সত্যিকারের ঝলক ছিল।
আফিয়া থানা থেকে বেরিয়ে যাওয়ার সময় পুরো স্টাফের দিকে একবার তাকিয়ে বলল, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, ভরসা দেওয়ার জন্য। এই ইউনিফর্মের সম্মান তখনই হবে যখন এটি পরা ব্যক্তির সম্মান দিতে শিখবে। ডিএম চলে যাওয়ার পর পুরো থানায় নীরবতা ছড়িয়ে পড়ল। সবার মুখে লজ্জা আর চিন্তার রেখা ফুটে উঠল। সেই দিনের পর পুরো থানা যেন বদলে গেল। এখন আর কেউ ঘুষ নিত না, কোনো গরিবের কণ্ঠ দমানো হতো না। প্রত্যেক ফরিয়াদির কথা শোনা হতো, রিপোর্ট বিনা টাকায় লেখা হতো। রাস্তা থেকে বাজার পর্যন্ত পুলিশ মানুষের সাহায্য করতে দেখা যেত। সবজি বিক্রেতা মহিলাও তার ঠেলায় হাসি মুখে বসত, কারণ এখন তার কোনো ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার চেয়ে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অবিচার করে, তবে তার ইউনিফর্ম নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্য বলার মানুষ উঠে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে পারে। যদি এই ভিডিও আপনার পছন্দ হয়, তবে একটি লাইক করুন। গরিবদের কণ্ঠ আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।